আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে কথা বলবো যারা বর্তমান সময়ে সার্বিয়া যেতে চাচ্ছেন এবং যারা সার্বিয়ার জন্য বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা করেছেন, আর সেই সঙ্গে সঙ্গে যাদের ইতিমধ্যে অনলাইন সাবমিশন সম্পন্ন হয়েছে, তাদের সবার জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সার্বিয়া ইমিগ্রেশন এবং এম্বাসির কিছু জটিল এবং ইম্পর্ট্যান্ট তথ্য যেটা হয়তো আপনারা এখন পর্যন্ত জানেন না, সেই বিষয়ে আলোচনা করব। তাই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি সার্বিয়ার জন্য আপনার প্রয়োজনীয় অনেক গুরুত্বপূর্ণ তথ্য হয়তো জানতে পারবেন, তা না হলে হয়তো আফসোসও করতে হতে পারে। আর সেই সঙ্গে অনুরোধ করব সবাইকে ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভবিষ্যতে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করি। Welcome back to my channel. তো ভিউয়ার্স, যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, বর্তমানে যারা কাজের ভিসা নিয়ে সার্বিয়া যেতে চাচ্ছেন এবং ফাইল প্রসেসিং অবস্থায় আছেন, তাদের মধ্যে প্রায় সবাই কিন্তু অনেক চিন্তিত আছেন। যারা স্বপ্ন দেখছেন সার্বিয়াতে যাবেন, সেখানে যেয়ে কাজকর্ম করবেন, নিজের ও পরিবার পরিজনের স্বপ্নকে বাস্তবায়ন করবেন। বর্তমানে সার্বিয়া নিয়ে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে করে সত্যি কথা বলতে সবাই এই সময়ে যে সার্বিয়ার ভিসা পাবেন এই বিষয়ে কিন্তু আসলে আমরা অনেকেই সন্দিহান। দিল্লিতে অবস্থিত সার্বিয়ার এম্বাসিতে ভিসার জন্য যে পরিমাণ পাসপোর্ট জমা পড়েছে এবং অ্যাপ্রুভালের জন্য যে পরিমাণ ফাইল অনলাইন করা হয়েছে, সেই কারণে এম্বাসিতে ফাইলের অনেক জ্যাম বা জটলা সৃষ্টি হয়েছে। তাতে করে স্বাভাবিকভাবে সবার জন্য অনেক সমস্যার মতোই মনে হচ্ছে। খোদ সার্বিয়ান এম্বাসির কর্মকর্তারা পর্যন্ত বিপাকে আছেন এই কারণে। এম্বাসিতে যারা IT expert বা IT engineer আছেন, যারা এই ওয়েবসাইটগুলো মেনটেন্যান্সের কাজে নিয়োজিত, তারাই আসলে বর্তমানে এই পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছেন। এই জ্যাম বা জটলা কবে নাগাদ তারা ক্লিয়ার করতে পারবেন কেউ বলতে পারছে না। এই পরিস্থিতিতে সবাই আসলে অনেক দ্বিধাদ্বন্দ্ব ও চিন্তার মধ্যে আছেন। সার্বিয়া থেকে একটি নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমে দিয়ে জানা গিয়েছে যে সার্বিয়ান এম্বাসির অফিসিয়াল ওয়েবসাইটে যে ফাইল অনলাইন সাবমিশনের ধারণ ক্ষমতা রয়েছে পনেরো থেকে ষোলো হাজার, আর সেখানে অলরেডি সাবমিশন করা হয়েছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মতো। আর এই ফাইল শুধু বাংলাদেশ নয়, আমাদের আশপাশের দেশ যেমন ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান সহ অনেক দেশের ফাইলই এই দিল্লি এম্বাসিতে জমা করা হয়েছে, যার কারণে ইমিগ্রেশন বা এম্বাসির ওয়েবসাইট মাঝে মধ্যে হ্যাং করছে এবং তাদের সার্ভার ক্র্যাশ দেখাচ্ছে, অর্থাৎ ওয়েবসাইট থেকে সার্ভার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, আবার পুনরায় এটিকে ঠিক করতে হচ্ছে।
এই পরিস্থিতিতে যাদের ফাইল অলরেডি ওয়েবসাইটে আপলোড করা হয়ে গিয়েছে এবং যারা অ্যাপ্রুভালের জন্য অপেক্ষায় আছেন, তাদের মধ্যে কিছু কিছু ফাইল এই সার্ভারে ক্র্যাশের কারণে আইডি পাসওয়ার্ড দিয়ে ওয়েবসাইটে প্রবেশ করলে তাদের ফাইল শো করছে না, এরর দেখাচ্ছে। এই এরর দেখানোর মানে হচ্ছে যে সার্ভার থেকে তাদের অনলাইনটা আউট হয়ে গেছে। যারা সেখানে IT বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছেন তাদেরও অনেক সময় লেগে যাচ্ছে এটি মেনটেন্যান্সের কাজ করতে। ফলে সব মিলিয়ে সবার জন্যই এই অপেক্ষার প্রহরটা আরও বেড়ে যাচ্ছে। এই কারণে আমরা স্বাভাবিকভাবেই আরও হতাশ হয়ে পড়ছি। তো অনলাইন করার পরেও যাদের ফাইল এরকম এরর দেখাচ্ছে তাদের ফাইল কিন্তু আর ওয়েবসাইটে খুঁজে পাওয়া যাচ্ছে না, যার কারণে এই সমস্ত ফাইলগুলো অ্যাপ্রুভাল পাবে না এবং তাদের ভিসাও হবে না। তাহলে প্রশ্ন হচ্ছে যে এখন এই অনলাইনগুলো কিভাবে ওকে হবে বা ঠিক করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। তো যাদের এই সমস্যাগুলো হবে আর যাদের লয়ার এই কাজগুলো সম্পর্কে অবগত আছেন, যে ফাইলগুলোর অনলাইন করা হয়েছে তার কাছে সেই ফাইলের আইডি এবং পাসওয়ার্ড যদি থাকে, তাহলে লয়ার কিন্তু ইমিগ্রেশনে যোগাযোগ করে পিপিজেড নাম্বার সহ এই ফাইলগুলো নতুন করে আবার অনলাইন করে দিতে পারবে। তাই যাদের এজেন্সির এই মাধ্যমগুলো আছে তারা নিশ্চিত থাকতে পারেন যে তাদের ভিসা হবে ইনশাল্লাহ। আর যারা এই বিষয় সম্পর্কে এখন পর্যন্ত জানেন না এবং যাদের এম্বাসিতে এই মাধ্যমগুলো নাই, আর যারা শুধুমাত্র ফাইল জমা করেছেন, ফাইল অনলাইন হবে, অ্যাপ্রুভাল হবে, ভিসা পাবেন এই আশায় এই ভরসায় বসে আছেন, তাদের কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। নিয়মিত খোঁজখবর না রাখলে তাদের কিন্তু অ্যাপ্রুভালও হবে না আর তারা কিন্তু ভিসাও পাবেন না। এমনও দেখা গেছে যে কারো কারো ফাইল পিপিজেড নাম্বার সহ নতুন জিমেল আইডি দিয়ে দুইবারও অনলাইন সাবমিট করা লেগেছে। তাই ইতিমধ্যে যাদের ফাইল অনলাইন করা হয়েছে আর যারা অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করছেন তাদেরকে বলবো হাত গুটিয়ে বসে না থেকে আপনারা এজেন্সিতে যান, গিয়ে অনলাইনে চেক করে দেখুন যে আপনার ফাইলের কি অবস্থা। আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার প্রোফাইলে ঢুকে চেক করে দেখুন যে আপনার স্ট্যাটাস সঠিক আছে কিনা, নাকি এরর দেখাচ্ছে। এই অবস্থায় প্রোফাইল যদি সঠিক থাকে তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই, শুধু ধৈর্য ধরে বসে থাকতে হবে আর অপেক্ষা করতে হবে অ্যাপ্রুভাল পাওয়ার জন্য। একবার অ্যাপ্রুভাল পেয়ে গেলে মনে করতে পারেন যে ভিসা আপনার নাইনটি নাইন পারসেন্ট শিওর। আর যদি দেখেন যে প্রোফাইল স্ট্যাটাস এরর দেখাচ্ছে, তাহলে অতি দ্রুত আপনার এজেন্সির সঙ্গে কন্ট্যাক্ট করে লয়ার ধরে হোক আর যেভাবেই হোক এই সমস্যার সমাধানের চেষ্টা করুন। সেই সাথে সাথে সার্বিয়াতে মূলত ডিসেম্বরের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু বিভিন্ন সরকারি ছুটি থাকে। এই সময়টাতে ইউরোপের এই সমস্ত দেশে বিভিন্ন রাষ্ট্রীয় দিবস, উৎসব, জাতীয় ধর্মীয় অনুষ্ঠান অর্থাৎ খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান বড়দিন সহ নানা রকম প্রোগ্রাম থাকে। এই জন্য ইন্ডিয়ার দিল্লিতে অবস্থিত সার্বিয়ান এম্বাসিও বন্ধ হয়ে যায়, যার কারণে স্বাভাবিকভাবে এম্বাসির কার্যক্রম বন্ধ থাকে। আর সেখানে কর্মকর্তা কর্মচারীরাও কিন্তু ছুটিতে তাদের দেশে অর্থাৎ সার্বিয়াতে চলে যায়। ধরতে গেলে ডিসেম্বর পুরো মাসটা জুড়েই এই এম্বাসির কার্যক্রম বন্ধ থাকে।
তাই একদিকে যেমন এম্বাসিতে ভিসা প্রত্যাশীদের এই ফাইল জ্যাম, আর অন্যদিকে ডিসেম্বরের কারণে এম্বাসি বন্ধ, সব মিলিয়ে বর্তমানে এক কঠিন এবং জটিলতম সমস্যার সৃষ্টি হয়েছে, যার কারণে টোটাল প্রসেসিং টাইম স্বাভাবিক সময়ের চেয়ে আরও কয়েক মাস বেশি লাগবে বলে মনে করা হচ্ছে। এক্ষেত্রে সবাইকে ধৈর্য ধরে অপেক্ষা করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই, তাই ধৈর্য ধরাটাই আসলে বুদ্ধিমানের কাজ হবে। আর একটা বিষয় হচ্ছে যে সার্বিয়াতে কিন্তু এখন প্রচুর পরিমাণে শীত পড়ে গেছে এবং সেখানে অলরেডি তুষারপাতও শুরু হয়ে গেছে। তাই সার্বিয়াতে যে সকল ভাইয়েরা যেতে চাচ্ছেন এবং যাদের ওয়ার্ক পারমিট এসে গেছে আর যাদের কাজকর্ম আউটডোরে করতে হবে, তাদের জন্য এখন কিন্তু অনেক সমস্যা হবে। যেমন এখন সার্বিয়াতে টেম্পারেচার কিন্তু মাইনাস ডিগ্রিতে চলছে, যার কারণে যারা বাইরে এবং মাইনাস ডিগ্রিতে কাজ করবেন তারা কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়ে যাবেন, এমনকি অসুস্থ হয়ে যেতে পারেন। আবার এমন অনেক কোম্পানি আছে যাদের কাজ থাকে আউটসাইডে বা বাইরে। তো এই তীব্র শীত বা তুষারপাতের কারণে বাহিরের সব কিছু কিন্তু এই তুষারে ঢাকা পড়ে থাকে, যার কারণে কোম্পানি এই সময়গুলোতে তাদের ওই কাজগুলো বন্ধ করে রাখতে বাধ্য হয়। অনেক ক্ষেত্রে এই শীতের সময়ে যারা সার্বিয়াতে যায়, কোম্পানি তাদেরকে বসিয়ে রাখে অথবা কাজ দিতে পারে না, যার কারণে তারা কোনো বেতন ভাতাও পায় না। সার্বিয়া গেলে আপনি কি কি সমস্যার মধ্যে পড়তে পারেন এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তাছাড়া ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো যারা এর মধ্যে এখন সার্বিয়া যাওয়ার স্বপ্ন দেখছেন এবং নতুন করে সার্বিয়ার জন্য ফাইল জমা দেওয়ার চিন্তাভাবনা করছেন, তাদেরকে বলবো এই সব কিছু মাথায় রেখে পারিপার্শ্বিক সব কিছু বিচার বিবেচনা করে দেখবেন যে আপনার জন্য সার্বিয়াতে ফাইল জমা দেওয়া এই মুহূর্তে সঠিক হবে কিনা। যদি সকল পরিস্থিতি আপনার অনুকূলে থাকে তাহলে চেষ্টা করে দেখতে পারেন। আশা করি সমগ্র বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে আবারও অনুরোধ করব ভিডিওটিতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিয়মিত এ ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।